নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা চ্যানেলে আপনাদের আবার স্বাগত নিয়ে চলে আসলাম আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কি কালেকশন থাকবে? আজকেও থাকবে দুর্দান্ত একটা কালেকশন, বাচ্চাদের একদম নিত্য প্রয়োজনীয় জিনিস। কিরকম জিনিস দেখুন, এরকম সেটের মধ্যে থাকছে, তার সাথে কি থাকছে এরকম গিফট। তো চলুন আজকের কালেকশন শুরু করা যাক, দেখিয়ে দিই আজকের কি কালেকশন রয়েছে। দেখুন প্রথমেই দেখাচ্ছি আপনাকে ব্র্যান্ডেড আইটেমের মধ্যে ফুল এনসি কটনের মধ্যে থাকবে, ফোর পিসের সেট থাকবে। দেখুন কি কি থাকছে, একটা গেঞ্জি থাকছে, একটা প্যান্ট থাকছে, একটা লালা পোস্ট থাকছে, একটা রুমাল থাকছে। মানে একটা প্যাকেজের মধ্যেই পুরো কিডসের ফুল সেট দিয়ে দিল। দেখুন কোম্পানির আইটেম হবে, তিন পিসের প্যাকেট থাকবে, তিন পিসের তিনটে কালার থাকবে, খুব সুন্দর সুন্দর কালার পাচ্ছেন। আর এই দেখুন কোম্পানির ডিটেলস, কোম্পানির বারকোডিং সবকিছু এখানে করা আছে। মোটামুটি পঁয়ষট্টি ষাট টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, তারপরে কোয়ালিটি ওয়াইজ আপনি প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। আর যদি একদম কম দামে চান আমাদের কাছ থেকে আঠাশ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আঠাশ টাকা থেকে আপনি বাচ্চাদের বাবা স্যুট পেয়ে যাবেন, তাও আবার গেঞ্জি প্যান্ট সেট। তো চলুন পরের কালেকশন দেখিয়ে দিই। এটাও খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে আসছে। দেখুন যা দেখাচ্ছি সব ব্র্যান্ডেডের মধ্যে দেখাচ্ছি, ফুল গ্যারান্টেড আইটেম থাকবে, ফুল গ্যারান্টির সাথে বিক্রি করবেন। দেখুন এটাও আপনার কি থাকছে, একটা আর এন গেঞ্জি থাকছে, ওপেনের মধ্যে থাকছে, এটাও ওপেনের মধ্যে থাকছে, হাফ স্লিভের মধ্যে। এবার দুটোর জন্য দুটো আলাদা আলাদা প্যান্ট, দেখুন সেম ডিজাইনের মধ্যে রয়েছে, একদম সেটের মধ্যে। এটাও দেখুন এরকম গিফট প্যাকের মধ্যে। অন্নপ্রাশনে যখন কোনো কাস্টমার আপনার কাছে আসবে তখন আপনি কি দেবেন, তখন এইসব জিনিসগুলো আপনাকে দিতে হবে। এটাও থ্রি পিসের প্যাকেট থাকছে, দেখুন কোয়ান্টিটি বেশি নেই, তিন পিসের প্যাকেট, তিনটে আবার তিন রকম কালার, ঠিক আছে। এর মধ্যে আপনি জিরো সাইজ পেয়ে যাচ্ছেন, ডাবল জিরো সাইজ পেয়ে যাচ্ছেন, সাইজটাও আপনি পেয়ে যাবেন যেরকম যে আপনার ডিমান্ড হবে। তো এর পরে কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটাও দেখুন মমসের মধ্যে আসছে, খুব সুন্দর একটা কাপড় কোয়ালিটি থাকবে এর মধ্যেও। এটা আবার কি থাকছে, সেভেন ইন ওয়ান, মানে একটা প্যাকেজে আপনি একটা বাচ্চার ফুল ডে এর প্যাকেজ পেয়ে যাচ্ছেন। দেখুন একটা হাফ টি শার্ট, একটা আর এন টি শার্ট, একটা ফিতে ফিতে গেঞ্জি, এটা হয়ে গেল। দেখুন একটা এই একটা প্যান্ট হচ্ছে, এই একটা হচ্ছে, এই একটা, তার সাথে আপনি কি পাচ্ছেন একটা রুমাল। Totally seven in one full day package, একটা বক্সে আপনি ফুল ডে প্যাকেজ পেয়ে যাচ্ছেন। এগুলো ফুল গ্যারেন্টেড আইটেম হবে, ফুললি এনসি কটনের মধ্যে হবে। আরো জানতে আমাদের হোয়াটসঅ্যাপে আপনি এস এম এস করুন অথবা আমাদের কল করুন, আমাদের টিম আপনাকে পুরো গাইড করে দেবে। আর যদি আপনি ভিজিট না করতে পারেন, ভিডিও কলিং এর সুবিধা আমাদের কাছে আছে, সেটাতেও আপনি দেখতে পারেন। আর এরম না আপনি ভিজিট করলেই আপনাকে নিতে হবে, আপনি ভিজিট করে দেখুন, যদি পছন্দ হয় তারপরেই আপনি নেবেন। আর শুধু বাচ্চাদের নয়, একটা গার্মেন্টস এর দোকানে যা যা জিনিসের দরকার হয় সব আপনি কোথায় পাচ্ছেন, বিদ্যাসাগর টেক্সটাইলে। তো তারপরে চলুন আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম ক্যাটলগের মধ্যে থাকছে, দেখছেন সেম যা ডিজাইন আপনাকে কোম্পানি দেখাচ্ছে ক্যাটলগে, সেম আপনাকে কোম্পানি দিচ্ছে। প্রতিটা বক্সে একটা করে ক্যাটলগ পাচ্ছেন, মানে আপনাকে প্রোডাক্ট বিক্রি করতে কোনো সমস্যা হবে না, কাস্টমারকে দেখাবেন, ক্যাটলগ থেকে কাস্টমার পছন্দ করে নেবে। দেখুন এরকম থাকছে একটা আর এন গেঞ্জি, তার সাথে একটা দেখুন খুব সুন্দর ডিজাইনের হাফ প্যান্ট থাকছে, তিন পিসের প্যাকেট থাকছে, তিন পিসের তিনটে কালার থাকছে, শুধু তিনটেই কালার না, তিনটে সাইজও আপনি নিতে পেয়ে যাচ্ছেন। কি কি সাইজ থাকছে, ষোলো আঠেরো কুড়ি বাইশ চব্বিশ ছাব্বিশ, যেরকমটা আপনার পছন্দ সেরকমটা আপনি নিতে পারবেন। দেখুন এই একটা কালেকশন হয়ে গেল। তারপরে আরো একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এটাও আপনার থাকছে। দেখুন এটাও আর এন এর মধ্যে দেখিয়েছি। দেখুন সামনে এখন গরমের সময় যেটা ডিমান্ড বেশি হবে সেটাই আমরা আপনাদের দেখাবো। আর ডিজাইন কি বলুন তো, আমাদের প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হতে থাকে, যা আজকে পাচ্ছেন তা পরে পাবেন না। কারণ কি? কারণ যা চলছে বাজারে তাই আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পাবেন। আরো যদি জানতে আমাদের number eight one triple zero three four double seven আপনারা এস এম এস করুন অথবা আমাদের কল করুন, তো আমরা আপনাদের পুরো গাইড করে দেওয়া হবে। আর আমাদের লোকেশন যদি আসতে চান তাও আপনি আমি আপনাদের বলে দিচ্ছি, আমাদের দুটো লোকেশন আছে, একটা কলকাতা বড় বাজার আর একটা ব্যান্ডেল। তো কলকাতা বড় বাজারে যদি আসতে চান তাহলে আপনি কিভাবে আসবেন? শিয়ালদা বা আপনি হাওড়া স্টেশন থেকে যদি আসেন আপনি একশো সাতচল্লিশ এমজি রোডে নামবেন, নেমে আপনি ওখানে যে কাউকে জিজ্ঞেস করবেন সিটিজেন আমব্রেলা বিল্ডিং, ঠিক ওর গ্রাউন্ড ফ্লোরেই আমাদের রয়েছে। তো দেখুন তারপরে কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও তিন পিস যেরকম থাকছে, তিন পিসে তিনটে কালার চার্ট দেখুন এরকম থাকছে, তিনটে কালার, খুব সুন্দর সুন্দর কালার থাকবে। এটা হয়ে গেল একটা কালেকশন। তারপরে দেখুন আপনি পেয়ে যাচ্ছেন এই একটা ডিজাইন, এটাও স্লিভলেসে আসছে। মানে ডিজাইন তো প্রচুর আছে দেখুন, তবু প্রতিটা ডিজাইনের মধ্যে কিছু না কিছু ডিফারেন্ট থাকবে। দেখুন এটাও খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আসে, আর সাইজ দুর্দান্ত সাইজ হবে, যা সাইজ আপনাকে দেখাবে তাই সাইজ আপনি পাবেন। দেখুন এটা একটা চলে আসছে, এটাও খুব সুন্দর থাকছে। দেখুন ডিজাইন প্রচুর আছে, প্রচুর কালার চার্ট আছে, প্রচুর পেয়ে যাবেন। মানে শুধু আপনাকে একবার আসতে হবে বা অথবা ভিডিও কলিং এ দেখতে হবে, সব ডিটেলস আপনি পেয়ে যাবেন। আমি তো কলকাতা বড় বাজারের লোকেশন আপনাদের জানলাম, আর ব্যান্ডেল লোকেশনটা বলে দিচ্ছি। যদি ব্যান্ডেলে আসতে চান কিভাবে আসবেন, ব্যান্ডেল জাংশনে নামবেন, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবেন, যে কাউকে জিজ্ঞেস করবেন ব্যান্ডেল বাজার নিমতলা গলি, ঠিক দু মিনিট লাগবে হেঁটে আসতে, ঠিক আছে? কোনো না অসুবিধা হলে আমাদের নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে দেবো। তো এই একটা দেখুন বাচ্চাদের খুব ডিমান্ডেবল আইটেম, ছোট বাচ্চাদের দেখুন আর এন টি শার্ট পরাতে অসুবিধা হয়, তার জন্য এটা কি আছে, সাইড ওপেন টি শার্ট আছে। তো এই জিনিসটা কিন্তু খুব ছোট ছোট জিনিস, কিন্তু দোকানে দোকানদারদের খেয়াল রাখা উচিত। এই জিনিসগুলো দেখুন খুব সুন্দর বিক্রি হয়, আর অনেক কাস্টমার খোঁজে কিন্তু আপনারা দিতে পারেন না। দেখুন এই জিনিসটা দেখুন, এটা সাইড ওপেন টি শার্ট আছে, এটা বোতামটা ওপেন করলে এটা সাইড থেকে ওপেন হয়ে যাবে। তো এটা কি বলতো লেন্থটা বেরিয়ে যাবে, যার জন্য এটা বাচ্চাদের পরাতে বা খুলতে খুব সুবিধা হবে। দেখুন এরকম কালার চার্ট থাকছে, ছ পিসের প্যাকেট থাকছে, এটা জিরো ডাবল জিরো সাইজ আপনি পেয়ে যাচ্ছেন। তো আরো সাইজ লাগলে আরো সেটাও পেয়ে যাবেন। দেখুন এই একটা পেয়ে যাচ্ছেন, এটা ফ্রন্ট ওপেন স্লিভলেস। দেখুন এটাও কিন্তু সেম বাচ্চাদের মানে পরানো খোলার জন্য যে দিকটা সেদিকটা ভেবে এটা করানো হয়েছে। দেখুন এই ডিজাইনটাও ছ পিস পাচ্ছেন, ছটা ছ রকম কালার। সেরকম ডিজাইন তো আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন, ছটা প্রিন্টও আলাদা আলাদা আছে। তারপরে দেখুন এই একটা সুন্দর জিনিস আছে, একদম ফুল ন্যাচারাল কটনের মধ্যে ডাংরি সেট পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন উপরে আলাদা টপ, এটা এটা উপরে টপ হয়ে গেল, আর নিচে আপনার ডাংরি প্যান্টটা রয়েছে। তো এর সাইডে আপনার একটা পকেটও দেওয়া আছে, সুন্দর পকেট, মানে দুর্দান্ত জিনিস আছে, দুর্দান্ত কালার চার্ট রয়েছে। দেখুন তিন পিস থাকছে, তিন পিসে তিনটের আপনি সাইজও পেয়ে যাচ্ছেন, তিনটে সাইজ আবার তিনটে কালারও পেয়ে যাচ্ছেন। তো এরকম ডিজাইন পেতে আপনি কি করতে হবে, বিদ্যাসাগর টেক্সটাইলে আসতে হবে, অথবা আপনি ভিডিও কলিংও নিতে পারেন। পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা যা আপনার বাজেট আছে আপনি সেই অ্যামাউন্টে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা কুরিয়ার ট্রান্সপোর্ট বাস যেটা আপনার সুবিধা, যেটা আপনার নিয়ার অ্যাবাউট হবে তাতে আমরা পাঠিয়ে দেবো। তো এই একটা হয়ে গেল। তারপরে কিছু আপনাকে কটন ফ্রকের কালেকশন দেখিয়েছি। দেখুন এই একটা ফ্রকের মধ্যে চলে আসছে, পিওর কটনের মধ্যে পাচ্ছেন উইথ হাতা, মানে এগুলো তো আপনার এক্সট্রা হাতাও দেওয়া আছে।
দেখুন এরকম ছ পিসের প্যাকেট থাকছে, ছ পিসে আপনার ছটা সাইজ পাচ্ছেন। কি কি সাইজ পাচ্ছেন? বিশ টু তিরিশ, কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, সব সাইজ আপনি এতে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। দেখুন কালারগুলো দেখছেন, খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কালার থাকছে। তো এই একটা কালার চার্ট হয়ে গেল। তো এরপরে দেখুন এই একটা ফ্রকের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ডিজাইন তো প্রচুর আছে, তবু আমি অল্প অল্প টাচ করে দেখাচ্ছি। আরো জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে আপনি এস এম এস করুন অথবা কল করুন, আমরা আপনাদের সব ডিটেলস পাঠিয়ে দেবো। দেখুন এরকম ক্যাটলগ দেওয়া আছে, কালার চার্ট দেওয়া আছে। এই দেখুন প্রতিটা সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট সাইজ কি পাচ্ছেন বিশ টু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ সাইজ আপনি পেয়ে যাবেন। তো এর মধ্যে সাইজ মোটামুটি যা রানিং চলে সেগুলো আপনি পেয়ে যাচ্ছেন। তারপরে দেখুন এই একটা আসছে। এবার ছেলেদের তো অনেক দেখালাম, বাচ্চা মেয়েদের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটাও ফুললি এনসি কটনের মধ্যে থাকছে, শর্ট ফ্রকের মধ্যে দেখুন, তার সাথে একটা প্যান্ট সেট। এটা তিন পিসের প্যাকেট থাকবে, তিন পিসের তিনটে সাইজ পাচ্ছেন কি S M L, full natural cotton, একদম ফুল গ্যারান্টির সাথে বিক্রি করবেন, ঠিক আছে। তো মোটামুটি বাচ্চাদের যা কালেকশন আছে আমাদের শুরু হচ্ছে পঁচিশ থেকে আঠাশ টাকা থেকে, তারপরে কোয়ালিটি ওয়াইজ সত্তর পঁচাত্তর, যেরকম কোয়ালিটি নেবেন সেরকম দাম থাকবে। তো এরকম ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। তারপরে দেখুন এই একটা দেখাচ্ছে আপনাকে টেপ ফ্রকের মধ্যে বাচ্চাদের, দেখুন এটাও দুর্দান্ত কাপড় থাকবে, স্লিভলেস এর মধ্যে ফিতে দেওয়া থাকবে। এটাও প্যান্টের সাথে দেখুন, প্যান্টের মধ্যে খুব সুন্দর ডিজাইন করা, এলাস্টিক দেওয়া রয়েছে। কাপড়ের কোয়ালিটি দেখছেন, একদম মাখন কাপড় রয়েছে। কোম্পানি দেখুন পুরো ব্র্যান্ডিং সব জায়গায় করানো আছে, ফুললি ইন্টারলকিং সেলাই। আর কাপড়ের তো কিছু বলার নেই, তিন পিসের প্যাকেট, তিনটে সাইজ এতেও আপনি পেয়ে যাচ্ছেন। তারপরে কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন এটা একটু বড় সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। কি লেখা আছে? লাভলি, একদম লাভলি যেরকম লেখা আছে সেরকম লাভলি আইটেম আছে। দেখুন থ্রি ডি আপনার স্টিকার দেওয়া আছে, প্যান্টও রয়েছে এর সাথে। এটা ডাংরি স্যুটের মধ্যে হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা খুব সুন্দর, আপনি চাইলে এটাকে অ্যাটাচ ডিটাচ দুটোই করতে পারেন। তো এরপর থ্রি পিস সেট পেয়ে যাচ্ছেন, এটা থ্রি পিসের সেট হচ্ছে, আর তিনটে সাইজ হতে আপনি পেয়ে যাচ্ছেন। তিনটে কালারই খুব সুন্দর সুন্দর আছে, ডিজাইন তো দুর্দান্ত আছেই। সাইজ কি পাচ্ছেন ষোলো, আঠারো, কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ। আর এর বড় চাইলেও আপনি জানাবেন, আমরা ব্যবস্থা করে দেবো। মোটামুটি এই সাইজগুলো ডিমান্ডেবল সব থেকে বেশি হয়। মোটামুটি এই যে জিনিসটা দেখালাম আপনাকে একশো পঁচিশ তিরিশ টাকা থেকে আপনি পেয়ে যাবেন। একশো পঁচিশ তিরিশ টাকা থেকে শুরু করে নিয়ে মোটামুটি আড়াইশো তিনশো টাকা পর্যন্ত আছে। দেখুন এই একটা সুন্দর ডিজাইন আসছে, ফ্রকের মধ্যে থাকছে, একদম দুর্দান্ত কালেকশন। দেখুন সাইডে আপনার ফিতে দেওয়া আছে, ফিতেও দেওয়া রয়েছে, পেছনে আপনার বাটামও আছে। তো এরকম থাকছে আপনার দু সাইডে দুটো পকেট থাকছে, এরকম কালার চার্ট থাকছে, মানে দুর্দান্ত দুর্দান্ত কালার, কোম্পানির আইটেম, ফুল গ্যারান্টি দিয়ে বিক্রি করতে হবে একদম আপনাকেও। তো তারপরে এই একটা কালেকশন দেখিয়েছি, দেখুন এটাও খুব সুন্দর ডিজাইনের মধ্যে আসছে। তো তারপরে কিছু বাবা স্যুটের আইটেম দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা চলে আসছে থ্রি পিস সেটের মধ্যে, এরকম উপরে শার্ট থাকবে, নিচে শার্ট থাকবে, উপরে আপনার জ্যাকেট থাকবে, নিচে একটা ডেনিম হাফ প্যান্ট থাকছে। তো এই কালেকশনও আপনি পেয়ে যাচ্ছেন। একটা বক্সে ছ পিস থাকবে, ছ পিসে আপনি কি পাচ্ছেন, ছটা ছ রকম কালার পাচ্ছেন, ছটা ছ রকম সাইজও পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি এরকম কালার চার্ট সাইজ নিয়ে পেয়ে যাচ্ছেন। এরকম দেখছেন শার্ট প্যান্টের মধ্যে রয়েছে। এরপরে কালেকশনে এরই আরেকটা ডিজাইন আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই একটা সুন্দর ডিজাইন আসছে, এটাও সেম আপনার থ্রি পিস সেটের মধ্যে আসছে, সাইডে জিন্সের পকেট, মানে সবকিছু কোয়ালিটি খুব সুন্দর আছে। একশো সত্তর আশি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, তারপর কোয়ালিটি ওয়াইজ আপনি সব রকম পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।